হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনারার লগে লই আইছি দেশি মুরগির একটি কারি। তাহলে দেখিলাউক্কা আমি কিলা তৈরি করলাম এই কারিটা। এই দেখা, মাংসগুলো আমি ধুইয়া পরিষ্কার করে এখন আমি একটি মাটির চুলায় একটি কড়াই বয়াই নিলাম। এখন পরিমাণ মতো তেল দিলাইলাম। দিয়ে আমি এখন দোকা তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মাঝে রসুন দিলাইলাম তিন চামচ, এরপরে আদা দিলাইমু দুই চামচ। দোকা এগুলো একটু ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজগুলা দিলাইমু। দোকা পেঁয়াজগুলা দিয়ে আমি সুন্দর করে মিক্স করমু আদা রসুনের সাথে, ভালা রকম আমি মিক্স করমু। করলাম দোকা। এরপরে দোকা দুই মিনিট পরে খুব সুন্দর একটি কালার হয়েছে। দোকা ডালচিনি, এলাচ, তেজপাতা আর হাস্তা তিন চার কুয়া রসুন দিবা, তাহলে দেশি মুরগির মাঝে আলাদা একটা ফ্লেভার বা কালার আয়। হাস্তা তিন চার টুকরা দিবা। এবার লবণ দিলাইলাম পরিমাণ মতো। দিয়ে এখন আবার সবগুলা মশলা এখানেও আমি মিক্স করলাম। কইরা এখন আমি যে মুরগ সবগুলা ধুয়ে রাখছিলাম, ওগুন দিলাইলাম। দিয়ে এখন সব মিক্স করলাম মশলার লগে, সব গেছে দেখা। এগুলো আমি তিন মিনিটের লাগি তো রাখমু ঢাকনা দিয়া গুড়িয়া। ও দেখা, তিন মিনিট পরে কিলা পানি বাড়াইছে মশলা থাকি। দেখা, এবং লাড়ে আমি সুন্দর করে মিক্স করমু মশলা হইরা। এখন আমি আবার তো রাখমু, আরও দুই মিনিটের লাগে আমি গুড়িয়া তো রাখমু। দুই মিনিট পরে ওদকা পানি আরও বাড়াইছে মশলা থাকি। এখন আমি দিলাইমু মশলাগুলা, গুঁড়া মশলাগুলা দিলাইমু। প্রথমে মরিচ দিলাম আমি তিন চামচ, আপনারা স্বাদ অনুযায়ী দিবা। এরপরে দিলাইলাম আমি হলুদ দুই চামচ। এরপরে আমি দিলাইলাম বাখর দুই চামচ। এখন আমার জিরা আর গোলমরিচ এখানেও বাটা, এর লাগি আমি মিক্স করাকে আমি দুই চামচ দিলাইলাম জিরা আর গোলমরিচ লবঙ্গ এখানে মিক্স করা আমার আছে। এরপরে পাঁচফোড়ন দিলাইলাম একজোড়া। তো কেবল সুন্দর করে সব মশলাগুলা একত্রে আমি মিক্স করবো। দেখা, খুব সুন্দর একটি কালার ভাব আইব। দেখা, মিক্স করে আমি তো রাখলাম পাঁচ মিনিটের লাগি। পাঁচ মিনিট পরে ওদকা খুব সুন্দর পানি বাড়াই গেছে, পুরো মতো সিদ্ধ হয়ে গেছে আমার মাংসগুলো মাংসগুলো এখন আমি একটু লাড়িয়া সুন্দর করিয়া তো রাখবো আরবার দুই মিনিটের লাগে। দুই মিনিট পরে দেখা পানিগুলা শুকাই গেছে। এখন আমি পরে আমি মান মতো পানি দিলাইমু।
দোকা পরিমাণ মতো পানি দিয়ে আমি ঘুরে দিলাম। এটা একটা বাচ্চা মুরগ, এর লাগে বেশি বেশি জাল দেওয়া লাগতো না। ঘুরে রাখলাম, এটা আমার ওই গেছে পাঁচ মিনিট পরে। খুব সুন্দর একটি কালার। আপনারা চাইলে অনলাইন ট্রাই করে দেখবা, খুবই মজাদার এই রেসিপিটা। আর আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফিজ।